12:30টা বাজে। তখন তো মনে করেন যে আমি লাইট বিছাইয়াম না মোবাইল বিছাইয়াম, কোনো কিছুই পাইতাছি না। বিপদের সময় আইরে বিপদ। পরে কিনো আর বা মনে করেন যে হুকিটা দইরে দইরে কিনো মতনে মনে হয় লেফটিনটা লাথি গেছি। ওই আমরা বাইস্তির বিয়া, বাইস্তির বিয়া আমরা না খাইলে কিরম দেখা যায় না। অনগে বইলাম হইলা টেবিল, আমরা বাইস্তারে লইয়া, যে শাহিন আছে না বারেক বাইস্তারা, হ্যাঁ বইছে এই টেবিল, আমি এই টেবিল। বই একটা সুন্দর একটা ফিল আইতাছে, আমরা হত্তাছি, খাইতাছি। হইলা যখন ফুলা আইনে দিল, পাটটিও সুন্দর, মজা লাগতাছে। দিল আগে খাইয়ালছি, মজা সুড়ে। যখন হইলা আইনে চাইনিজ, চাইনিজ না কি কয়, চাইনিজ সবজি। আমরা গ্রামের ফুলাহান চাইনিজ সবজি আইনে দিছে। কিরম যেডা আমরা আর এই যে সুজুর যেডা, যেডা মানুষ মনে হচ্ছে বাইস্তা নতুন চেহারা যুবক, শরীর শক্তি আছে, চাইনিজ সবজি গিয়ে দিছে বেসায়া। মানে আমিও সম্মান বাঁচাইতে গিয়া এই সবজি ব্যাগটাই খাইয়ালছি। খায়া বাদে দিল এনে মুরগির রোস্ট, মুরগির রোস্টটাও খাইলাম, অর্ধেক খাইলাম আর অর্ধেক আড্ডি সাথে দিয়ে দিছি, মানে কুত্তারে আর কি। পরে দিল এনে গুরু গুস্তু, গুরু গুস্তুটা আবার হেভি মজা হইছে, খাইলাম, বুঝুন না, বাইস্তির বিয়া যদি কম খাই তাইলে শরীর আবার টান টান উত্তেজনা। বেসায় খাইলাম, খায়া মনে করুন যে ডাইলটা যে বেলা দিছে, একটা স্বাদ, আই সব নয় স্বাদটা রি।
হ্যাঁ?
ডাইলটা তো মনে করুন যে যেটা কইলাম আরো দিও, দিছে, আর যেটা মন মতো দিছে, মনে হয় যে বাইস্তারে না খাওয়াইলে খাওয়াইবো কারে? চাহিদার মানুষ, নিজের লোক, একখানো টেবিলে বইলাম, এরা বুঝুন না কিবা খাওয়াইলো। আরে মনে করুন যে বেলা পায়েসটা খাইয়াম, আয় হায় হায় রে পায়েস। আমরা এলাকার পায়েস তো মনে করুন যে গরুর দুধ ছাড়া পায়েস বানাই না, আর এই পায়েসের মধ্যে তো মনে করুন যে হেভি টেস্ট। ব্যাগটা মিলায় মনে করুন যে আগে খাইতাম উঠি, অনজন উঠি খাই আছি, আবার চাইনিজ সবজি। গেলাম সুমনের দোকানো, গিয়ে একটা স্পিড লইলাম, তা আবার বাহি 30 টাকা দিয়ে। স্পিডটা আল্লাহ মাইরে দিছি একটা।
না, আমি অর্ধেক খাইছি।
ও, বাইস্তার অর্ধেকটা দিছিলাম, তা আবার দুই তিন ডিবলা হইব। দেয়া মনে করুন যে ব্যাগটা আমি মারছি, মাইরে আর বাদে নাইম ভাই আইছে। বুঝা নাইম ভাই সাইড নাকি কাজ চলতেছে, একটা সাইডও যাওয়া। মনে করুন যে এই দুঙ্গা তাপমাত্রাটা প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস। তখন এই তাপমাত্রার মধ্যে গেছি আইটিয়া বারোগ্রাম। গিয়া মনে করুন যে সাইডটা দেখে আইলাম, আয়া বাজার একটু আড্ডা মারলাম। মাইরে ঠাইরা যখন আয়ার যখন হুতলাম, যখন আয়া হুতছি, এমনি ফেটটার মাঝে যে একটা ডাক দিছে, মনে হয় যে হুতছি মাঝে মনে হয় যে দিনে হাজ গেছে, এরকম মনে হইতাছে। এমনি টস টস শব্দ হইতাছে। তখন কি করবাম, আবার হেই কাইতে হুতছি, হেই কাইতে হুতলে হেটা যে এরকম একটা মুসুরা মারছে, ওই এরম করতেছে রে। আম্মারে কইলাম যে হেড বেদনা হতেছে, আম্মা ক কার সামনে কিতা খাইছস, বেত গেলে কমায় খাইতে যদি না। আমি বলছি জানি না তো, মনে হয় তো নজনই লাগছে, আমি এটা মনে হচ্ছে। আমরা এলাকার ভাষায় নজন কই। আচ্ছা যাই হোক, চোখ লাগছে। চোখ লাগার পরে দে মনে করেন যে যখন খুঁজছি যে এই রাইতের 12:30টা বাজে, তখন তো মনে করেন যে আমি লাইট বিছাইয়াম না মোবাইল বিছাইয়াম, কোনো কিছুই পাইতেছি না। বিপদের সময় আইরে বিপদ। পরে কিনো আর বা মনে করেন যে হুকিটা ধইরে ধইরে কিনো মতনে মনে হয় লেফটিনটা লাতি গেছি।
লেফটিন না বাথরুম?
এই যে আমরা এলাকার ভাষায় লেফটিন কই, এই বাথরুম লাতি গেছি। যাওয়ার পরে দে লুঙ্গিটা কিনো মতন মনে করুন যে মনে হয় যে আধা সেকেন্ডের ভিতরে তুলা দিছি, তুলা দিতে এমনে বড় বড় করে এমনে এরম ভাই নামা দিছে, আষাঢ় মাসে বৃষ্টি হইবে নামে না।
সর্বনাশ।
পরে মনে করেন যে এই নামা মনে করেন যে 10 মিনিট রাতি রইছে। আর 10 মিনিট পরে আবার আইলাম, 5 মিনিট জিরাইলাম, জিরানির পরে আবার গেলাম, আবার আইলাম। পরে কি আর বা বালতি দিয়ে না লেফটিনের ভিতরে হানি থইলাম, কারণ আমার তো মনে করেন যে ব্রেক ছুটতেছে, মনে করেন যে যদি হানি না দেয় তাহলে আবার ফুটকি ধরে বাইরে আয়, আবার এই কামটা করন লাগবে। পরে না লেফটিনের ভিতরে বালতি দিয়ে হানি থইয়া মনে করেন যে এই হানিতে গেছি আইছি, গেছি আইছি, পরে রাইতের সারা রাইতেই করে সকালেও গেছি মনে করেন যে দুইবার। সকালে যে গেছি মনে করেন যে বিয়াবাড়ির কোনো কিছু নাই, পরে দিয়ে এমনি হুদা হানি বাইরে যাইতেছে। কি কইতাম ভাই, আপনারাও তো ওইটা হয়, এইটার মতো যন্ত্রণা, শরীরটা একবারে পুরা দুর্বল হয়েছে।
উস্তাদ, স্যালাইন খাও, 4-5 টাকা করে স্যালাইন খাও।